আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এলাম আমার এক ছাত্রীর বার্থডে। এটা ওর মা, এটা আমার কাছেই পড়ে, এর আগেও দেখেছো তোমরা। এটা হচ্ছে তপস্যা, এই যে Arpita, এরই হচ্ছে বার্থডে। তো আমি ভেবেছিলাম আসবো না, সবাইকেই আমাদের নেমন্তন্ন করেছিল, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ছেলে তখন গেছিলো কাশ্মীর, আর মা এসেছিলো। মাকেও বললাম যে চলো, মা বললো না আমি যাবো না, যা তুই ঘুরে আয়। তা বললাম থাক যাবো না, ওর গিফটটা তো কিনে রাখাই আছে, তো কালকে যখন টিউশন আসবে তখন ওকে ওর গিফটটা দিয়ে দেবো। তো ও সারা দিনে মামাকে চারবার পাঁচবার ধরে ফোন করছে, ম্যাম তুমি কখন আসবে, তুমি কখন আসবে। তো আমি বললাম ঠিক আছে আমি যাবো না, দাঁড়া দেখছি আমি যাই কি না, দিদা একা থাকবে তো, না দিদা একা থাকুক তুমি আসো। তারপর লাস্টে সন্ধ্যাবেলা যখন আমি যাইনি তখন ও কান্না শুরু করে দিয়েছে। তোর মা বলছে আপনি কি আসবেন না, ও কিন্তু খুব কান্নাকাটি করছে। তো সব কিছু দেখে ভাবলাম যাকে এই ভালোবাসাটা কজনের ভাগ্যে জোটে আমি ঠিক জানি না, এদের থেকে একটা এত ভালোবাসা পাই আমি, তো ওরা কষ্ট পাবে সেটা কখনোই আমি চাই না। তো আমি চলে গেলাম ওর বার্থডেতে, তার জন্য একাই। তো এই যে কেক কাটা হয়ে গেছে, ওর দাদুকে খাওয়ালো, এটা ওর ঠাকমা, ঠাকমাকে খাওয়াচ্ছে। ওর চোখ আমার দিকে, ও আমাকে কখন কেক খাওয়াবে। ওই দেখো ওর ঠাকমাও বলছে তোর ম্যামকে দে, তা আমি বললাম আগে তোর বাবা মাকে দে, আর ওর বাবাকে দিচ্ছে এখন, না ওর দিদা, এটা আগে ওর দিদাকে দিল। বাচ্চাগুলো সবাই দাঁড়িয়ে আছে, এই যে ওর বাবাকে দিচ্ছে। ওর বাবাকেও খাইয়েই ছাড়বে। তোর বাবাকে খাওয়ালো, ওর মা বসে আছে, ওর মাকে দেবে। এই যে দেখো একটা গুবলু গুবলু এসছে। বার্থডে মানেই সব ছোট্ট বাচ্চাদের সমাহার, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল। তো সেই আমাকে খাওয়ালো, খাইয়ে ওর শান্তি হলো। আমি বললাম ঠিক আছে আগে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে তাদেরকে দে, না তুমি আগে খাও আমি দিচ্ছি। আমাকে খাওয়ালো, তারপরে এই যে ওর সাথেই আমি খেতে বসেছি, ও আমার সাথেই খেতে বসবে। ও আমি আরেকজনকে আমি পড়াই, সে দুজনে দুটো সাইডে আমাকে মাঝখানে নিয়ে ওরা খেতে বসেছে। তো খাওয়াগুলো খুব অসাধারণ ছিল, খুব ভালো রান্না করেছিল অনেক কিছুই। তো খেয়ে দিয়ে নিয়ে আমি এবার বাড়ি ফিরবো, কারণ মা বাড়িতে একা আছে, কেউ নেই, অনেকটাই রাত্রির হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।